আজকে আলোচনা করব জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন নিয়ে। চোদ্দ মাস পর রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী Jyotipriya Mallick রেশন দুর্নীতিতে জামিন পেলেন। রেশন দুর্নীতিতে জামিন মঞ্জুর হলো জ্যোতিপ্রিয় মল্লিকের। রেশন দুর্নীতিকাণ্ডে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন আটকাতে মরিয়া ছিল ইডি। অবশেষে জামিন পেলেন। রেশন দুর্নীতি মামলায় ইডির বিশেষ আদালতে জামিন হলো তার। পঞ্চাশ হাজার টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয়েছে এই জ্যোতিপ্রিয় মল্লিককে। জামিন দিতে গিয়ে বিচারক বলেন, চোদ্দ মাস জেলে রয়েছেন Jyotipriya Mallick. এই মামলায় অন্য অভিযুক্তরাও জামিন পেয়েছেন, তাই তাকেও জামিন দেওয়া হলো। সিবিআই আদালতে প্রাক্তন মন্ত্রীকে দুর্নীতির গঙ্গাসাগর বলেও দাবি করেছিল ইডি। ইডির আইনজীবী বলেছিলেন, গঙ্গা, ভাগীরথী অন্য শাখা প্রশাখা যেমন গঙ্গাসাগরে এসে মিশেছে, এই দুর্নীতির সমস্ত এসে মিশেছে জ্যোতিপ্রিয়র। চাল বিক্রি থেকে গম বিক্রি, রেশন দুর্নীতির টাকা এসেছে তার কাছে। টাকা এসেছে তারই পরিচালিত তিন সংস্থায়। ওই তিন সংস্থায় তারই লোক বসে, অ্যাকাউন্টও খোলা হয়েছে তারই পরিচিত লোকদের নিয়ে। তাহলে দেখছেন তো কত দুর্নীতি করেছিল এই Jyotipriya Mallick. তারপর তার জেল হলো। মাত্র চোদ্দ মাস জেলের পর তাকে জামিন দেওয়া হলো। এত দুর্নীতির পরেও মানুষ জামিন পাচ্ছে। তাহলে দেশের বা রাজ্যের শাসন ব্যবস্থা কোথায় গিয়ে পৌঁছেছে? একেবারে তলানিতে ঠেকেছে। সাধারণ মানুষ প্রতিবাদ করলে জেলে যায়, আর এইসব মানুষ দুর্নীতির পাহাড় গড়ে তুলেও চোদ্দ মাস পরে জেল থেকে বেরিয়ে আসে। কিভাবে সেটা সম্ভব? অনেকে সেটিং তত্ত্বের কথা বলছেন, কেউ বা বিভিন্ন সমীকরণ মেলানোর চেষ্টা করছেন, কিন্তু এত দিন দুর্নীতির পরেও যাকে ইডি জামিন আটকাতে মরিয়া ছিল, তারপরেও তার জামিন হয়ে গেল। এটা সত্যি ভাববার বিষয়। দুর্নীতির পাহাড় বলেও অভিযোগ, যেমন গঙ্গা, ভাগীরথী অন্যান্য শাখা প্রশাখা গঙ্গাসাগরে এসে মেশে, তা তেমন দুর্নীতি রয়েছে জ্যোতিপ্রিয়র, তারপরেও জামিন। এখানে আর কিছু হবে না।
এরকম অন্যায় করলে দু ছ মাস জেল হবে, তারপরে ঠিক সবাই বেরিয়ে আসবে। এগুলো সব লোক দেখানো, আসলে কিছুই নয়। যাই হোক, আপনাদের এ বিষয়ে মতামত থাকলে জানাবেন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। এখানে বিভিন্ন ধরনের ইনফরমেশান দেওয়া থাকে, মুভি রিলেটেড, গান রিলেটেড, লাইভ শো, নিজের লেখা গান থেকে শুরু করে cooking blog, travelling blog, food blog সবই থাকে। অল ইন ওয়ান এরকম চ্যানেল ইউটিউবে খুব দুর্লভ। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার, আপনারা সাবস্ক্রাইব করবেন কিনা। যাই হোক, আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। আজ এখানেই শেষ করলাম। আবার নতুন তথ্য নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব।